হাই হাই গাইস, 70,000 টাকা ডাউন পেমেন্ট দিলে পিলপিলি পাবেন। 70,000 টাকা ডাউন পেমেন্ট, 70,000।
তো গাইস, হাই হাই গাইস, 70,000 টাকা দিয়ে আপনারা নতুন বিলবিলি নিয়ে যাবেন, লক্ষ্মীপুরে যে কোনো জায়গায় পাবেন না গাইস। গাইস অফার আছে যেখানে ব্লক শান আছে সেখানে। তো অফার নিয়ে আমি আপনাদের সামনে মাঝে মাঝে আইসা যাই, তো দেখি কি কি অফার আছে না আছে সমস্ত ভিডিও পাবেন। তো আপনারা আমার সাথে আসেন। নমস্কার, আছেন ভালো না?
নমস্কার, আল্লাহ রাখছে কত।
তো ইনশাল্লাহ শুনলাম আপনি নিউ শোরুম খুললেন লক্ষ্মীপুর অটোমোবাইলস থানার সামনে।
হ্যাঁ,
তো আপনার শোরুমে অ্যাকচুয়ালি কি কি গাড়ি পাওয়া যাবো তা আমার দর্শককে একটু জানাবেন আর কি।
আমার শোরুমে মানে এপির 1 নম্বর ব্যাটারি, 2 নম্বর পেট্রোল, 3 নম্বর সিএনজিও পাওয়া যাবো।
হুম হুম এই তিনটা কোয়ালিটি গাড়ি পাওয়া যাবো।
তিনটা কোয়ালিটির গাড়ি পাওয়া যাবো।
তো আচ্ছা যাই হোক, আর একটা কথা গাইস শুনেন, আপনারা ফাইন্যান্সের সুবিধা কি বাকি যদি থাকে দর্শক কয় দেন আর কি।
ফাইন্যান্সের কাগজপাতি আর সিভিল যদি ওদের খুব ভালো থাকে তো মোটামুটি ডাউন পেমেন্ট 70 থেকে আরম্ভ করে 1,10,000-এর ভিতরে আমরা গাড়ি লগে লগে দিয়ে দেবো।
তো গাইস, হাই হাই গাইস, 70,000 টাকা দিয়ে আপনারা নতুন বিলবিলি নিয়ে যাবেন, লক্ষ্মীপুরে যে কোনো জায়গায় পাবেন না গাইস, এটা গোয়ালপাড়াতেও পাবেন না গাইস। অনলি 70,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এপির আপনারা যেটা নাকি যে বগা পিলপিলি যে থাকে গাইস, ওইরকমই সেমটা সেম গাড়ি, এপির গাড়ি গাইস। গাড়িটা আপনাদের দেখাবনি। তো 70,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা গাড়ি নেবেন আর চালাবেন আর কিস্তি মারবেন। তো কাগজপাতি কি কি লাগবে তো দর্শক কয় দেন অল্প।
কাগজপাতি ফাইন্যান্স করে গেলে PAN card, Aadhaar card, bank copy, ব্যাংকের পাসবুক আর আপনার চেক, চেকবুক।
তো চেক বুক, তার মানে যেটাকে চেক বুক। তো মিনিমাম 70,000 টাকা দেওয়া লাগবে যে গাড়ি, এই এপির গাড়ি একটা গাড়ি হবো না আর বেলেগ বেলেগ গাড়ি আছে?
না, এপির গাড়ি তিনটা আছে, মানে একটা হচ্ছে ব্যাটারির, একটা হচ্ছে পেট্রোল, একটা হচ্ছে সিএনজি। তো সিএনজিটা আমরা এখন আনিনি, কিন্তু ওটা উসরে আনে যাব।
তো আর একটা কথা, তো আপনারা যদি এক ভাই যদি কয় যে আমি গাড়িটা মানে কিস্তিত নিব না আর কি, মানে হ্যান্ড ক্যাশে নিব আর কি, তো হ্যান্ড ক্যাশে নিলে কাগজপাতি একদম ইন টোটাল দেয়া গাড়িটার টোটাল কত টাকা পড়বো আর কি দর্শক কোন একটু,
গাড়িটা যদি ওরা হ্যান্ড ক্যাশ নেয়, যদি ব্যাটারিটা নেয়, কাগজপাতি দিয়ে টোটাল 3,82,000 টাকা পড়বো হ্যান্ড ক্যাশ টাকা।
মানে এটা হ্যান্ড ক্যাশ টাকা। আর ফাইন্যান্সে নিলে
আর ফাইন্যান্সে নিলে ওটা হিসাব করা লাগবে, ফাইন্যান্সেরটা পাওয়া যাবে না
ওটা হিসাব করা লাগবো গাইস। এটা যেহেতু আর আপনি করে দেওয়ার কথা, যদি আপনারা এক বছরের বানান হারেন, 2 বছরের বানান, তো গাইস শুনেন কিস্তিটা কয় বছরের উপরে হাইস?
যদি সিভিল ভালো থাকে। 3 বছর
উপরে গাইস 3 বছর। এরকম সুবিধা গাইস কোনো জায়গায় পাবেন না, লক্ষ্মীপুরের মধ্যে নাই এরকম সুবিধা গাইস। অতিরিক্ত গাইস 24 মাস কি 18 মাস গাইস, এই জায়গায় পাইতেছেন আপনার 3 বছরের মানে ফাইন্যান্স আর কি। তো এর থেকে আর কি সুবিধা চান গাইস, যারা যারা ভাবছেন তো গাড়ি নিবো, চালান পাতি হয়তো 50-60 হাজার টাকা আছে, তো চালানটাতে কি করবেন মানে দিশা পাইতেছেন না আর কি, হয়তো ভালো লাগে না আর কি, বাড়িতে হয়তো ঝামেলা, সংসারে কেসাল বাজে। কিন্তু আজকে এমন একটা দোকানে আপনাদের নিয়ে আসি, কোনো কেসাল বাজবো না, কেসালের থেকে একদম দূরে থাকবেন আর কি। ফাইনালি 50,000 টাকা দিয়ে গাইস গাড়ি নিয়ে যাবেন, এই সরি 70,000 টাকা দেয় গাড়ি নিয়ে যাবেন, চলাবেন আর কামাই করে খাবেন।
70,000।
নিউ নিউ যারা কাস্টমার আছেন হয়তো লক্ষ্মীপুরে আসবেন, লক্ষ্মীপুর যেটা থানা আছে গাইস, এই থানার সামনে একটা দোকান আছে লক্ষ্মীপুর অটোমোবাইলস। গাইস দেখা দাও ক্যামেরাম্যান, এই যে লক্ষ্মীপুর অটোমোবাইলস, যেহেতু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ফোন নম্বর
আপনারা কল করবেন, কল করে অবশ্যই এসে পড়বেন। প্রথম কাস্টমার যদি কোনবা ভাই আসে, ভাই প্রথম কাস্টমার, তো ওই ভাইটার জন্য একটা গাড়ি কিনলো, ওর জন্য কি অফার আছে?
যদি প্রথম কাস্টমার আসে, মানে ওই যদি গাড়ি নিয়ে যায়, ভালো একটা অফার আমি, যেহেতু যদি ফ্যামিলি থাকা মানুষ আছে, মানে বাড়িতে ফ্যামিলি আছে, কিচেনে রান্নাবাড়ি করা লাগবো, ওর ওয়াইফের জন্য একটা মিক্সার মেশিন দিয়ে
হুম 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 হাই হাই গাইস, দেখেন মিক্সার মেশিন মহিলা মানুষের মানে হাউসের বস্তু গাইস, যেটা নাকি মরিচ পিষে, হলদি গুঁড়া, রং গুঁড়া, মানে যে কোনো বস্তু পেশা যায়, মিনিমাম গাইস 3-4-5 হাজার টাকা গাইস লাগে। ওই বস্তুটা আপনাদের অফার দিয়ে দেবো, মানে ফ্রি গাইস, ওটার কোনো টাকা লাগবে না আর কি গাইস। যে মানে প্রথম গাড়িটা কিনবো আর কি গাইস, তার জন্য কিন্তু এটা আবার পরে ভাববেন না যে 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 গাড়ি কিনবো সবের জন্য গাইস, তার জন্য কিন্তু না। যে অতি প্রথম যে কাস্টমারটা গাড়ি কিনবার আসবো তার জন্যই গাইস ওই মেশিনটা গিফট হিসাবে আর কি দেওয়া হবো আপনাদের।
যে কোনো চার্জ আছে।
গাইস এটাই হলো গাড়ি, এই দেখেন এপি, এটাই হলো গাড়ি গাইস। এই গাড়ি অনলি 70,000 টাকা জমা দেন, নিউ গাড়ি বাই করে নিয়ে আপনারা বিন্দাসে কামাই করে খাবেন, কোনো টেনশন নাই আজকের থেকে, মানে কোনো সেকেন্ড হ্যান্ড না গাইস, কিন্তু একদম নিউ গাড়ি, নতুন গাড়ি। তো এই যে আমার সঙ্গে এই যে মাজন আছে, এইদিকে আসেন দাদা একটু। তো এটাই গাড়ি তো না?
হ্যাঁ, গাড়ি এটা আপনার, এটা চার্জিং টাইম হচ্ছে 3 ঘন্টা 20 মিনিট। ব্ল্যাক পিলপিলিগুলো যে আগের আসলে হলে তো সারা রাত লাগে, এটা ভাই 3 ঘন্টা 20 মিনিট ফুল চার্জ, 130 কিলোমিটার প্যাসেঞ্জার নিয়ে যাব। আর এই গাড়ি নেওয়ার পরে যদি কোনো চার্জার, যদি কোনো গাড়িটা নেওয়ার পরে যদি কোনো চার্জারের প্রবলেম, যে কোনো প্রবলেম যদি হয়, আমরা 48 ঘন্টার মধ্যে পুরো সার্ভিস দিয়ে দিই।
এদিকে কোন ক্যামেরাম্যান একটু। আর একটা কথা গাইস আপনাদের শোনা দিই, এই গাড়ির ওয়ারেন্টি সরেন্টি কি বা কি পায় না না পায়?
হ্যাঁ, ব্যাটারি 3 বছর পুরো ওয়ারেন্টি আছে।
গাইস 3 বছর ব্যাটারি ওয়ারেন্টি। আর কিছুগুলো গাড়ি আছে সারা রাত লাগে চার্জ হতে, আর এটা মাত্র 3 ঘন্টায় চার্জ, ফুল চার্জ হয়ে যাবো, কোনো টেনশন নাই, নেবেন আর চালাবেন আর কি গাইস।
3 ঘন্টা, 3 ঘন্টা।
তো গাড়িটা দেখেন, এই যে এদিকে দেখেন, অল্প দেখাই, এদিকে দেখেন, ঘুরে ঘুরে দেখাও
গাড়ির একটা ফিচার আছে, আমি কয়া দিই গাড়ি ফিচারটা কই।
কি সিস্টেম আছে কয় দেন আপনি।
গাড়িটা কি আপনার মানে কি এক নম্বর আছে কি এটা মানে চলায় বহুত কমফোর্টেবল, আরাম আছে। 2 নম্বর এটা নতুন আপগ্রেশন কি, যখন আপনার গাড়ি স্টার্ট করার পরে যখন গাড়িতে যাবো, যদি ব্রেক মারা লাগে, মানুষ টানুষ দেখলে ব্রেক মারার দরকার নেই, অ্যাক্সিলেটর কমা দিলে নিজেই অটোমেটিক ব্রেক কন্ট্রোল হয়ে যায়। যদি গাড়িটা খারাপ হয়ে লাগে তখন ব্রেক মারা লাগবে আর কি।
তো গাইস শুনেন, বহুত সুবিধা আছে আর কি গাইস। এপির গাড়ি খুব ভালো গাড়ি গাইস, যেটা এই যে আপনার বগা যেটা পিলপিলি আছে ওটার সহ গাইস গাড়িটা অনেক ভালো আছে। তো আপনারা দেরি না করে ফাইনালি আইসা পড়বেন লক্ষ্মীপুর থানার সামনে একটা নিউ দোকান হইলো গাইস আজকে লক্ষ্মীপুর থানার সামনে, তাই না?
লক্ষ্মীপুর অটোমোবাইলস, আর লক্ষ্মীপুর থানার সামনে লক্ষ্মীপুর অটোমোবাইলস।
এটা লক্ষ্মীপুর থানার সামনে অটো, লক্ষ্মীপুর অটো মোবাইলস আর কি। তো আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, অবশ্যই কল করবেন, তো আইসা পড়বেন আর গাড়ি নিয়ে যাবেন, কোনো টেনশন নাই। ফাইন্যান্সের সুবিধা আছে গাইস, আর অনলি 70,000 টাকা দামের মধ্যে গাড়ি নিয়ে যাবেন আর কি।